হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাবো শুক্তো। তো শুক্তো প্রচুর পরিমাণে তেল লাগে, কিন্তু আমার শুক্তোটা আমি যে বানাবো তা এতে খুব কম তেল লাগবে। তো বন্ধুরা দেখো, তেল খেয়েই শরীর খুব খারাপ হয়। যত কম তেলে রান্না বান্না হবে তো শরীরটা ভালো থাকবে। তো আমি দেখাচ্ছি শুক্তো কীভাবে রান্না করব। দেখো, কড়াইতে শুধু যাতে না কড়াই জড়ে যায়, শুধু একটুখানি তেল দিলাম। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম, দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। খুব কম তেলে রান্না, একদমই তেল না বললেই চলে। এইভাবে একটু নাড়াচাড়া করে, কোনো কষানা কষিনির কোনো দরকার নেই, শুধু নুন আর হলুদটা মিক্সড করার জন্য এইভাবে নাড়ানাড়ি করে নিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা দিয়ে দিলে কি হবে, হালকা হালকা করে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুললাম। খুলে দেখো কি সুন্দর ভাপিয়ে গেছে। একটুও জল দেই না, কারণ একটু নরম নরম সব জিনিস তো, এর জলগুলো বেরিয়েই ভাপেই সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধটা হয়ে যেতে এবার আমি এটা একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। তো তারপরে কড়াইতে তেল দিয়ে উচ্ছা আর বড়িটাকে ভেজে নিয়েছি। এই যে উচ্ছা আর বড়িটা ভেজে রেখে দিয়েছি, সেই কড়ার তেলেই একটুখানি তেল, দেখো বন্ধুরা কতটা তেল, ওই তেলটাই আমার তরকারি হবে। তো আমি এবার তেলটা গরমটা আছে, তেলটা একটু কালো উচ্ছা ভাজার জন্য, তো এবার আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে যে একটা ফোড়ন মানে একটু লঙ্কা দিতে হবে, আর তেজপাতা আর পাঁচফোড়ন একটু ভাজা হবে। তারপরে সামান্য একটু আদা বাটা। দেখো আমি এমন তেল দিয়েছি, আদার গায়েও তেল লাগছে না, এত কম তেল। তেল কি দেখা যাচ্ছে বন্ধুরা? দেখো খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। আদাটা একটু ভাজা হবে, আদাটা একটু ভাজতে টাইম লাগবে, কারণ তেলটা কম আছে তো আদাটা একটু ভাজতে টাইম লাগবে, তাই বারবার খুন্তি দিয়ে রাখতে হবে। আচ্ছা, এই যে দেখো এই কটাই বাদাম। আচ্ছা, আমি তিন পিস আলমন্ড দিয়েছি, দুটো কাজু আর লং দিয়েছি 3-4টা, মানে ঝালের একটু ঝাল ঝাল লাগবে বলে। আজকে লঙ্কা তো দেওয়া হবে না শুক্তোতে, এটা আমি শুধু মশলা বাটবো।
ভাজা হয়ে গেছে, যে বাদামি বাদামি কালার চলে এসছে। তো এবার আমি যে সবজিটা এই যে সেদ্ধ করে ঢেলে রেখেছিলাম, ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। কোনো কষানো কষিনির কিচ্ছু দরকার নেই। অনুষ্ঠান বাড়িতে শুধু সেদ্ধ করেই ওপরে একটুখানি আদা তেল পাঁচ ফোড়নকে ঢেলে দিচ্ছে, তাই কি টেস্ট। তো তাতে তেলের পরিমাণ বেশি থাকে। একটুখানি নাড়ানাড়ি করব, মশলাটা যাতে একসঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। আর আমার যে মশলাটা বাটা ছিল সেই মশলাটা ঢেলে দিলাম। বাবা, জল ঢালতে কি সুন্দর স্মেল বেরাচ্ছে। আর একটু জল দেব, কারণ শুক্তো তো আমাদের বাড়িতে সকলেই শুক্তোর এই যে জুসটা খেতে খুব ভালোবাসে। একবারে শুকনো শুকনো খেতে ভালোবাসে না, একটু জুস থাকবে খেতে ভালো লাগে। এবার আমি বড়ি আর উচ্ছাগুলো ভাজা যে হয়েছিল যে দিয়ে দিলাম। একে ফোটানোর আর দরকার নেই, এই যে রসের মধ্যে থাকবে, ভিজে যাবে একবারে বড়িগুলো। এবার আমি হয়ে গেছে আমার রান্না, এবার ঢেলে দিলাম।